গ্লাস কাপ,
গ্লাস কাপ, এটা শ্রমিক হিসেবে কাজ করে।
টাইগার, তারপর যেটা ওই হরমোন দেওয়া থাকে গ্লাস কাপ,
এই সেই টাইগার মনুসেক আপনার বছরে এটা গ্লাস কাপ, ওই আগে যেটা দেখাইছি ওটা চারশো চায়না পুঁটি, এটা জি থ্রি রুই
ও পুটি, ও এই থাই পাঙ্গাস,
থাই পাঙাশ। এই সেই নদীর চিতল ভাই।
চিতল।
জি, এটা এটা দেশি শিং,
এটা কি কি সাইজ হয় আপনার কাছে? তো শিং মাছ। ও ফাইন তো ভাই।
এটা দেশি শিং, এটা ট্যাংরা মাছ, এটা সেই নোনা ট্যাংরা, এটা বিলাক কাপ, এটা শামুক খায়, এটা বাইং, তারা বাইং বলে এটা।
ট্যাংরা, এটা কি ওস্তাদ? ব্ল্যাক কাপ। এই সেই তারা ব্যাংক।
এই
দর্শক দর্শক যশোরের বিখ্যাত সর্ববৃহৎ মাছের পোনার হাটের বিখ্যাত মাছের পোনা বিক্রেতা সানজিদা মৎস্য হ্যাচারি। আমরা আজকে বিখ্যাত সর্ববৃহৎ যশোরের চাচড়ার বাবলাতলার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাজার ভালো আছেন?
জি আল্লাহ রহমত। কামাল ভাই কেমন আছেন?
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ রহমত।
এই যে সানজিদা মৎস্য হ্যাচারি খামার,
জি
ব্যবসার বয়স কত আপনাদের?
জি, আমার ব্যবসার বয়স আজ পঁয়ত্রিশ সাঁত্রিশ বছর।
মাশাআল্লাহ। এটা কি জন্মসূত্রে আপনাদের ব্যবসা?
জি, জন্মসূত্রে।
কেমন জন্মসূত্রে?
যেমন আমার বাপ আগে ব্যবসা করতো পাকিস্তান আমলের থেকে, সেখানে যমুনা সেতুর থেকে সিরাজগঞ্জের থেকে রেণু ধরতো জেলেরা, সেখান থেকে মেটে হাঁড়িতে করে আমরা যশোরে নিয়ে আসতাম।
আচ্ছা আচ্ছা
যশোরে আনার পরে আমরা যদি পঞ্চাশটা হাঁড়ি তুলতাম, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে যশোরে এসে ভাঙতি ভাঙতি পঁচিশটা হাঁড়ি টিকত।
আচ্ছা।
আমরা সেই মাছই উৎপাদিত করে বিভিন্ন জায়গায়, সে সময় এত হ্যাচারি ছিল না। এখন তো আধুনিক যুগ হয়েছে, আধুনিক জিনিস হয়েছে, আধুনিক ওষুধপত্র বেরোয়েছে। সেই সময় কোনো কিছু লাগতো না। চাষি এমনি মাছ ফেলালেই ওই পঞ্চাশ হাজার মাছ ফেলালে বিশ পিস পাইলেই মেলা।
দর্শক, আসলে পুরোনা ব্যবসায় কথা আছে না যে পুরোনা চাল ভাতে বাড়ে। আজ দেখতে থাকেন, আমরা কিন্তু সকল তথ্য দেওয়ার চেষ্টা করব, কেউ স্কিপ করে না দয়া করে। কাপ।
গ্লাস কাপ, এটা শ্রমিক হিসেবে কাজ করে। আপনার পুকুরে আবর্জনা আছে, যা আছে উঁচা করো, আবর্জনা আছে যেটা আছে ওইটা,
আচ্ছা, হ্যাঁ, এটা কি সাইজ?
এইটা আপনার কেজিতে চারশো পিস।
কেজি চারশো।
আপনি জি আপনি যদি এর থেকে ধানি নেন সেটাও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনি যদি কেজিতে তেত্রিশ এক লক্ষ নেন তাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি কেজিতে দুই পিস চান তাও দিতে পারবেন।
আচ্ছা।
এর আরও আইটেম আছে, আপনাদের একটু পরে দেখাবো।
বাজেট কেমন?
এইটা বর্তমান সাতশো টাকা কেজি, ডেলিভারি চার্জ সহ। আপনার একটা প্যাকেটে দুইশো আশি টাকা আপনার ডেলিভারি চার্জ সহ খরচ হয়, সিএনজি ভাড়া, পরিবহন ভাড়া, প্লাস আপনার অক্সিজেন খরচ।
দর্শক আমরা কিন্তু সবাই শুরু করছি, আর কিন্তু অনেক মাছ আছে দেখানো শুরু করবো, দেখতেছি।
না না, এটা তো ইয়ে প্রতি বছর লেবার দিয়ে তলার মাটিটা ওই খোল শাল এগুলো মারলে পুকুরের তলাটা নষ্ট হয়ে যায়। এটা লেবার দিয়ে কেটে আমরা ছাইটটা ই করি, প্রতি বছরই করা লাগে।
ও মানে প্রতি বছরই কষ্ট করেন, মানে নিচ থেকে পচা মাটিগুলো উঠে ফেলেন,
পচা মাটিটা উঠে ফেলাই দিই।
প্রচুর খরচ।
জি, এই যে টাইগার মনোসেক্স, এই সেই টাইগার মনোসেক্স আপনার বছরে যেটা হরমোন খাওয়ানো থাকে।
এই সেই টাইগার, তারপর যেটা ওই হরমোন দেওয়া থাকে। আচ্ছা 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 আচ্ছা
আবার এই এরকমই দেখতে আর একটা আছে ডুপ্লিকেট দেশি তেলাপিয়া, যেটা কেজিতে দশটা বারোটা হয়, বাড়ে না।
আচ্ছা আচ্ছা,
আর এই মাছটা আপনার চার মাসে সাতশো গ্রাম আটশো গ্রাম হবে, চার মাসে হরমোন খাওয়ানো।
চার মাসে। ও যেটা যেটা মানে হরমোন খাওয়ানো, এটা সেটা আঠাশ দিন হরমোন খাওয়ানো না?
আঠাশ দিন হরমোন খাওয়ানো থাকে, বত্রিশ দিন থাকে, কি পঁয়তাল্লিশ দিন থাকে। যে যেমন টাকা দিবেন সে তেমন পাবে।
এগুলো বাজেট কেমন
এইটা বাজার বর্তমান দেড় টাকা পিস, ডেলিভারি চার্জ সহ।
আর সাইজ কি এটা?
এইটা কেজিতে আপনার পঁচিশশো তিন হাজার হবে।
ওস্তাদ এটা কি মাছ?
এটা গ্লাস কাপ, ওই আগে যেটা দেখাইছি ওটা চারশো ভাঙা, আর এইটা একটু বড়।
গ্লাস। আচ্ছা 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 আচ্ছা, হুম,
ও আপনাদের একটু আগে বলছি না যে যে কোনো সাইজ নেবেন, এক কেজি এক লক্ষ নিলেও পাবেন।
তাহলে এটা কি সাইজ?
এইটা আপনার ওঠো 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 ওঠো, এইটা আপনার কেজিতে চল্লিশটা ভাঙা, পঞ্চাশটা ভাঙা।
চল, এর বাজেট কেমন এটা?
এটা ওই আপনার মনে করেন ছয়শো টাকা কেজি, ডেলিভারি চারশো। আর আমার এখান থেকে এসে নিয়ে গেলে আপনার চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মাছটা দেখেন, খুব সুন্দর মাছ। আর আমরা যখন ডেলিভারি হিসেবে মাছ দেবো, সেই ক্ষেত্রে যদি আপনার মাছ মারা যায় সেটা দায়বদ্ধ আমরাই থাকবো।
হুম, ফাইন মাছ।
চায়না পুঁটি, পুঁটি চায়না পুঁটি, এই যে এইটা চায়না পুঁটি, এইটা কেজিতে বর্তমান দুইশো পিস হচ্ছে।
ও পুটি আবার চায়না, মাশাআল্লাহ। পুটি দর্শক, পুটি আবার চায়না।
আপনি কেজিতে দশ হাজার চাইলেও পাবেন, কেজিতে এক লক্ষ চাইলেও পাবেন।
ও সেই দেখা যায়। হুম,
আপনি যে সাইজ চাবেন সেই সাইজ পাবেন।
কতটুকু হয় বড় হয় কতটুকু?
এটা আপনার এক বছরে ছয়শো থেকে সাতশো গ্রাম হয়, দুইটা দেড় কেজি।
ও আমরা যে বড় পুটি বলি সেই বড় পুটি এগুলা।
যে বড় বাজারে যে পুঁটিটা দেখেন ওইটাই সেই পুঁটি।
হ্যাঁ, বাজেট কেমন?
এইটা এটা বর্তমান সাতশো টাকা কেজি। পুঁটির একটু রেট, ডেলিভারি চার্জ সহ একটা প্যাকেটে এক কেজি মাছ যেতে চায় না, এই কারণে এর একটু দাম বেশি, একশো টাকা কেজিতে বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার দেড় কেজি মাছের দুইটা প্যাকেট লাগবে।
দর্শক মাশাআল্লাহ, দর্শক ওনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ডেসক্রিপশনে, কারণ এই ডেটগুলো কিন্তু অ্যাকুরেট না, আপনি অবশ্যই ফোন করে নেবেন। কারণ হলো যেটা আসলে এটা নির্ভর করে হলো আসলে আজকে ভিডিও করতেছি, কিন্তু ভিডিওতে একদিনের জন্য, অতএব আপনারা রিং করে নাম্বার দেওয়া আছে, রিং করে কনফার্ম করে নেবেন, হতে পারে কাঁচামাল।
দাম কম বেশি হতে পারে, কাঁচামালের বাজার।
আচ্ছা, মানে এত পুকুর এদের, মানে হাজার হাজার।
এত এত আইটেম।
হ্যাঁ, আর আইটেমের কোনো শেষ নাই।
এটা জি থ্রি রুই, এই সেই জি থ্রি রুই, ওঠো বলো।
ও, এই সেই জি থ্রি রে। হুম, হ্যাঁ, একটু নিচে নামেন, ওই যে দেখা যায় না আপনাকে, নিচে।
হ্যাঁ, এই যে জি থ্রি রুই, এই একটা সাইজ, এই একটা সাইজ।
আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি এক কেজিতে এক লক্ষ চান তাও পাবেন, আপনি এক কেজিতে পঞ্চাশ হাজার চান তাও পাবেন, আপনি যদি এক কেজিতে দুই পিস চান তাও পাবেন, যে যেমন চায়।
আচ্ছা আচ্ছা, যে যেমন চায়। বাজেট কেমন?
যেমন এই একটা সাইজ,
হ্যাঁ,
এই একটা সাইজ।
ভিন্ন সাইজ।
হ্যাঁ, আপনি যে সময় নেবেন কিন্তু এক সাইজ মাছই পাবেন।
তাতে কীরকম বাজেট হয় ছোট থেকে বড় আনুমানিক তাও?
এইটা আপনি যদি অক্সিজেন ব্যাগে দুই পাঁচ কেজি নেন তাহলে সাতশো টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা
আপনি যখন গাড়ি হিসাবে নেবেন তখন সে আপনার হলো সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বাসায় পৌঁছে দিয়ে ডেলিভারি চার্জ সহ।
মানে কোয়ান্টিটির উপর নির্ভর করে রেটটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভাই পাঁচ কেজি মাছে পাঁচটা ব্যাগ হবে, পাঁচটা ব্যাগে আমার চোদ্দোশো পঞ্চাশ টাকা খরচ আছে।
হুম,
কিন্তু আপনি যখন আমার কাছ থেকে দশ মণ মাছ নেবেন তখন কিন্তু ওনলি বারো হাজার টাকায় আপনার কি চোদ্দো হাজার টাকা ডেলিভারি চার্জ আমার পৌঁছানো সম্ভব, গাড়ি চলে যাবে।
গাড়ি চলে যাবে। দর্শক দেখতে থাকেন, আরো কিন্তু আছে মাছ। থাই পাঙ্গাস, এটা কি বিদেশ থেকে আইছে?
থাই পাঙাশ না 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 না, এটা আমরাই এখানে উৎপাদিত করছি, আমরা এখানে বিদেশ থেকে আসছিল বহু আগে, আজ থেকে অষ্টাশি সালে।
তা নামি। আচ্ছা, হুম, এটা কি সাইজ?
এটা বর্তমান কেজিতে আপনার দেড়শো দুশো পিস হবে ভাই, কাটা ভাই কাটা একশো পঞ্চান্ন পিস কেজিতে।
দেড়শো দুইশো। কি কি সাইজ হয়? হ্যাঁ, কেজিতে? কেজিতে বাজেট কেমন এটা?
এটার বাজেট বর্তমান হচ্ছে হলো তিন টাকা।
তিন টাকা। ঠিক আছে।
জি, ডেলিভারি চার্জ সহ।
আর কি কি সাইজ হয় আপনার কাছে এই মাছের?
ও বহুত সাইজ আছে, যেমন এই লোক নেছে, এই লোক আমার কাছ থেকে কালকে রাত্রে বারো হাজার মাছ নেছে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে।
যে কোনো সাইজ। হ্যাঁ, আপনি কি মাছ কি করেন?
আমি গেড়ে ছাড়বো। হ্যাঁ, পাথরঘাটা।
আপনার গের আছে? কোথায় বাসা আপনার?
পাথরঘাটা, পাথরঘাটা।
পাথর কাটা। কবে আসছেন? কালকে?
হ্যাঁ,
ফাইন, ঠিক আছে ঠিক আছে। হাজার হাজার পোনা মাছ দেখেন চলে যাচ্ছে সব। এগুলো সব কই যায় ভাই?
এই গাড়ি যাবে মুংলাপুর, মুংলা থেকে বিভিন্ন লোকজন এটা সংগ্রহ করে, আমরা এখান থেকে পাঠাই দিই।
একদম টোটাল গাড়ি। Fine fine.
এই সেই নদীর চিতল ভাই। জি, এটা বিভিন্ন সাইজ হয়, দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি, আট ইঞ্চি, আপনি যেটা চাবেন।
চিতল, এটা কি কি সাইজ হয় আপনার কাছে? এটা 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 কি সাইজ?
এটা বর্তমান ছয় ইঞ্চি, সাত ইঞ্চি।
দেখি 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 দেখি। এটা এটা বাজেট কত?
এটা বাজার ষাট টাকা বর্তমান ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, আর যত বড় তত দাম বেশি।
যত বড় তত দাম বেশি।
আর এটা তো বড় দেখতেছি, এটা কি সাইজ?
এটা বড়, এটা একশো টাকা পিস, এটা আট ইঞ্চি, দশ ইঞ্চি।
বাহ, ফাইন। আর চিতল মাছও পুকুরে চাষ হয়, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। যাদের পুকুরে বেশি রানি মাছ হয়ে যায় তারা সেই মাছটা কী করবে, না পারে ছেঁচতি, না পারে বিক্রি করতে, এই জন্য চিতল মাছ দিয়ে এই মাছটা খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভিয়েতনামি কই, ভিয়েতনামি কই, এটা ভিয়েতনাম থেকে ই করা।
ভিয়েতনামি কই, ও ফাইন। এটা কি সাইজ?
এটা কেজিতে পঁচিশশো তিন হাজার।
আর কি কি সাইজ হয় আপনার কাছে?
এ বিভিন্ন সাইজ হয়, আপনি যে সাইজ নেবেন।
যেমন সাইজ যেমন,
যেমন ওই ওই এই একটা মাছ আছে, এইটা পঁচিশশো তিন হাজার, ওইটা পাঁচশো। ওই মাছটা দেখো, ওই মাছটা দেখো, এই দুটোই থাক, দাও দাও, এক এক কোয়ালিটি আপনি যেটা নেবেন।
আচ্ছা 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 পাঁচশো। তার মানে এক একটা এক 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 একটা এক এক যেটা সাইজ হয়। হ্যাঁ,
এটা এক ইঞ্চির একটু কম, এটা ছাড়ো।
এটা এটা বাজেট কত?
এইটার বাজার বর্তমান সাতশো টাকা হাজার।
আচ্ছা বাবা, এই এটা তো শিং মাছ।
এইটা দেশি শিং,
ও ফাইন তো ভাই, কটকটা মানে একদম তাজা।
এইটা দেশি শিং, জি হুম।
হ্যাঁ, এটা কি সাইজ বলে?
এটা কেজিতে তিনশো পিস, এটা তিন ইঞ্চি চার ইঞ্চি ইনশাল্লাহ।
আপনার তো সব সাইজে আছে। কি কি সাইজ আছে বলেন তো একটু?
আমার আপনি যে সাইজ নেবেন, আপনি এক কেজিতে দশ হাজার নিলেও পাবেন, এক কেজিতে তিন হাজার নিলেও পাবেন, এক কেজিতে দুইশো পিস নিলেও পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ? এটা কি সাইজ?
এইটা কেজিতে চারশো পিস।
চারশো। এটা বাজেট কেমন?
এই দেখেন, এই মাছটা, এই মাছটা আপনার হচ্ছে আড়াই টাকা পিস।
এটা বাজেট কেমন? পিস মাশাআল্লাহ। আচ্ছা দেখি, তারপর আর আরো সাইজ আছে সাইজ, হ্যাঁ ওদিক তো আরো সাইজ আছে মাছ,
এর বিভিন্ন সাইজ আছে, এই একটা ছোট সাইজ,
মানে মানে যে যেরকম সাইজ চায়।
যে যেটা চায়, যার যেটা প্রয়োজন।
ওস্তাদ এটা কি মাছ?
এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা সেই নোনা ট্যাংরা, যেটাকে দক্ষিণে ট্যাংরা বলা হয়।
ট্যাংরা।
এর তিনটে কোয়ালিটি হয়, একটা গুলশা ট্যাংরা হয়, একটা দেশি হয়।
আচ্ছা, এটা এটা কি ট্যাংরা?
আপনি এটা হলো নোনা, এটা যে যে সাইজ নেবেন আপনি কেজিতে তিরিশ, এইটা বর্তমান কেজিতে আটশো পিস হবে।
আচ্ছা, এটা সাইজ কি? এটা কি সাইজ? এটার বাজেট কত?
এটা বাজার আছে ডেলিভারি চারশো হলো দেড় টাকা পিস।
দেড় টাকা পিস।
এর থেকে বড় নেবেন হচ্ছে হলো দুই টাকা পিস। এর থেকে যে যেরকম সাইজ নেবেন সেরকম দামের পরে বেচা
না যে যেরকম সাইজ চায় সেরকম আছে। দর্শক বলে রাখেন, বাজেট কিন্তু আসলে নির্ভর করে আপনাদের উপরে, মানে মানে আদর মানে কি করে আপনি রিং করে জেনে নেবেন, এটা কিন্তু কাঁচামাল আপডাউন করতে পারে।
আপনাদের উপরে দরদামে প্রশংসা আর কি।
এটা কি ওস্তাদ?
এটা বিলাক কাপ, এটা শামুক খায়।
ব্ল্যাক কাপ।
আগে যেটা দেখাচ্ছি ওটা হলো গিলাস কাপ, এটা ঘাস খায়।
আচ্ছা, এটা কালো,
এটা কালো, এটা থেকে শামুক খায়, আর কিছু খায় না, শামুক আর ফিট।
খালি শামুক, শামুক আর ফিট। এটা কি সাইজ ওস্তাদ?
এটা সব সাইজ, আপনি তিন ইঞ্চি চাইলেও পাবেন।
এটা এটা কি সাইজ?
এইটা কেজিতে দুই পিস হবে।
কেজিতে দুই পিস। এটা এটা বাজেট কত?
জি, এটা কেজি হিসেবে বিক্রি হয়।
এটা বাজেট কত?
এটা আপনার ছয়শো টাকা কেজি।
আর কি কি সাইজ হয় আপনার কাছে?
এর বিভিন্ন সাইজ আছে, যেমন এইটা আর একটা সাইজ, ছোট বড় মাঝারি, আপনি যে সাইজ চান।
যেমন মানে ছোট বড়, তারপরে সবগুলো কি কেজি একই দাম নাকি ছোট বড়?
না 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 না, ছোট বড় দাম।
ছোট বড় বড় দাম, ছোট বড়। ও ফাইন, একশো বিশ টাকা পিস।
এইটা একশো বিশ টাকা পিস।
Fine fine. ও টাটকা মাছ, আরে না, Fine fine.
এটা নয় ইঞ্চি, নয় ইঞ্চি দশ ইঞ্চি। আপনি তিন ইঞ্চি নেবেন আরও দাম কম আছে। যে সাইজ নেবেন আপনি, যে কোয়ালিটি নেবেন, আপনার পুকুরের শামুকের যে সাইজ আছে।
বাইং, তারা বাইং বলে এটা, এই সে তারা বাইং।
এই সেই তারা ব্যাংক। দর্শক অনেকে বলে তারা ব্যাংকে খাবার লাগে না, আর খাবার লাগে না কেন?
না, খাবার লাগে না।
ওই ওয়েস্টেজ খাবারটা খায়। এই সেই তারা ব্যাংক।
জি জি জি, এই সে তারা বাইং।
হ্যাঁ মাশাআল্লাহ, এর মধ্যে আরো আছে।
জি জি, ওই এক জায়গায় থাকে ওইভাবে কাটা খায়।
হ্যাঁ হ্যাঁ হুম, এলো তারা ব্যাংক মাশাআল্লাহ। এর বাজেট কেমন হয়?
এটা বর্তমান আপনার হচ্ছে এই যে যে সাইজ, এটা আড়াই টাকা পিস।
এটা এটা কি সাইজ বলে এটা?
তারপরে আছে হলো আপনার দেড় টাকা পিস।
এটা কি সাইজ এটা?
এটা আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি
ওস্তাদ চাষের জন্য কোন সাইজটা ভালো বলেন তো দেখি।
সব সাইজ। আপনি যে সাইজ নেবেন তারা ব্যাংক কোনো নষ্ট হয় না পুকুরে।
না চাষের জন্য আসলে পড়তে মানে ভালো বেশি থাকে, ওটা ভালো থাকে।
দুই আড়াই ইঞ্চি যেটা, সেটা সবচাইতে ভালো, এটা ক্ষতি কম হয়।
এই যে মাছ যারা নিবে ওস্তাদ, এখন যদি মাছের রাস্তায় কোনো ক্ষতিগ্রস্ত হয় এই দায়িত্ব কেমন?
জি, সেটা সেটা আমাদের দায়িত্ব।
কিরকম দায়িত্ব?
আপনার ব্যাগে মাছ মারা গেলে সেটা আমরাই দিয়ে দিয়ে দেবো, পরে ডেলিভারি চার্জও লাগবে না।
মানে আমার মাছ পৌঁছানো পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা, ডেলিভারি চার্জ আপনি সব নতুন নতুন করে নতুন করে মাছ দিবেন।
সব সব আপনার মাছ গন্তব্যস্থানে আবার পৌঁছায় দেবো মাছ।
ওস্তাদ এটা কি হইতেছে?
এটা অক্সিজেন ব্যাগ হচ্ছে।
ও ব্যাগ, অক্সিজেন ব্যাগ। আচ্ছা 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 ফাইন।
জি, অক্সিজেন ব্যাগ হচ্ছে।
এক একটার মধ্যে কতটুকু মাছ থাকে এর মধ্যে? কত পিস?
এক একটা ব্যাগে আড়াইশো গ্রাম করে মাছ থাকে, আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম যে কোনো মাছ।
এটা তো ধানি পোনা।
আচ্ছা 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 ফাইন।
বাংলাদেশের যে ব্যাগ হচ্ছে, এখন এই ব্যাগ যাবে, ব্যাগ যাবে সিলেট,
হুম ফাইন।
সিলেট, কুয়াকাটা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিলে নিতে পারবেন।
তারপরে যারা অল্প মাছ তাদের এভাবে পাঠাতেন না, ছোটো ছোটো করে।
জি জি জি,
আর যারা বেশি না তাদের দাম আলাদা।
তাদের পরিবহন করে দিয়ে। এটা জাপানি মাছ, কার্পু, কার্পু কমন কার্প যেটাকে বলে, ধানি, এই সব ধানি।
জাপানি। ও এগুলা কি ইয়া ধানি?
এটা তো হ্যাচারি, এখানে ধানি তৈরি হয়।
এগুলা কিরকম বিক্রি হয়?
এটা লাখ হিসেবে বিক্রি হয়, এটা চার হাজার টাকা লাখ।
কেজি পাও না?
না না না, এটা এটা আমাদের বুঝ করা থাকে।
এগুলো গুঁড়ো, এত ছোট মাছগুলো ঘুরান কিভাবে? আচ্ছা ঠিক আছে।
কাতল মাছ, এই যে কাতল মাছ।
হ্যাঁ ও মানে ধানি যাচ্ছে,
জি জি জি, ধানি।
কাতলের ধানি যাচ্ছে। হ্যাঁ
জি,
মানে মাপে যাতে বেশি না হয় কমও না হয় না, অ্যাকুরেট মাপ।
না না, প্রতি ব্যাগে আড়াইশো গ্রাম আমাদের মাপ থাকে।
দেখেন মাছ ধানি কিভাবে যায় দেখেন, মানে এখান থেকে ধানি নিয়ে এসে মধ্যে দিচ্ছে, মানে কাস্টমার পাঁচ চলে যাবে। পোনা বিক্রি করেন আসলে ভালো পোনার জন্য আসলে কি দেখে নেওয়া উচিত বলেন তো দেখে?
জি জি, এটা আপনারা বলবেন না, এটা উপর আল্লাহর উপর ভরসা করে বিশ্বাস করে নিতে হবে। যেমন আমরা নামাজ রোজা কালাম সবই করি, আমরা কি আল্লাহর দেখছি? দেখছি না। কিন্তু অনেক প্রতারক আছে, এত হিসাব কিতাব সে করে না।
সে মাছ মনে করেন যে দুইশো টাকা কম পাইলে সেখান থেকে নেওয়ার চেষ্টা করে, ওইখানেই ওই চাষি ঠক খায়। কিন্তু আপনি যখন পাঁচশো টাকা বেশি দিয়ে মাছটা নেবেন, আপনি কিন্তু ছয় মাস পরে পাঁচ লক্ষ টাকা ডিফারেন্সই পাবেন। কারণ যার দাম একটু, যার যার ভালো দাম তার একটু বেশি। বাজার চাল একটা চল্লিশ টাকাও আছে, একটা সাড়ে তিনশো টাকাও আছে। আপনি যেমন গুড় দেবেন তেমন মিষ্টি পাবেন
তো ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, সারাদিন কাটাইলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা আসলে ভিডিও করে থাকি, আসলে ভিডিওর উদ্দেশ্য হলো পোনা বিক্রি করা। মনে রাখেন, আপনার মাছ চাষ করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে ভালো পোনা নিতে হবে। যদি মা মাছ না পান, মাথার মাছ না পান, তাহলে কিন্তু মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। অতএব পোনা দেখে শুনে বুঝে আপনি নেবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।